দর্শক আসসালামু আলাইকুম, মায়ের dailylife channel. দেখুন মা ভর্তা করিয়ে নিছে, পটলের ছোলা সিদ্ধ করিয়া ভাজিয়ে নিছি। এটা হলো রসুন মরিচ লবণ ভাজা মরিচ, এটা হলো পেঁয়াজ রসুন মরিচ লবণ দিয়া। রসুন মরিচেরটা খেতে বেশি দারুণ হয়। দিয়ে দিলাম একটু লেবুর রস। সপ্তাহ লেবুর রস দিয়ে ভর্তা খাইয়া দেখবেন অনেক টেস্টি মজার হয়। এভাবে খাবেন মাখাইয়া। এই আমি নিলাম ভাত, দিলাম এই মরিচ ভর্তা, পেঁয়াজ দিয়া, এটা দিলাম মরিচ রসুন দিয়া, দারুণ মজার। এভাবে খেয়ে দেখতে পারেন মজাদার ভর্তা। মায়ের dailylife channel like comment share subscribe করবেন মাকে। ডিম বোনা, পটল ভাজি, লেবু, এই ভর্তা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, দোয়া করি, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।